As-salamu alaykum। আজকে দেশি মুরগির একদম পাতলা ঝোল রান্না করব, আর সেটা কষানো অবস্থায় দেখলেই মনে হবে যে এখনই খেয়ে ফেলি, মানে জিভে জল চলে আসবে এমন মজার একটা রেসিপি। আশা করছি সবার কাছে ভালো লাগবে আজকের রান্নাটা। আজকের এই রান্নাতে অনেক ধরনের টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব, আর ইনশাল্লাহ অবশ্যই সবারই কিন্তু এই মুরগিটা রান্না করার সময় এই টিপসগুলো কাজে লাগবে। তো আমি একটা দেশি মুরগি একদম এখনই জবাই করে তারপর খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এই মুরগিটাকে আমাদের দেশে নয়াল মুরগি বলে। আম্মা বলে এই মুরগিটা নিয়ে যায়, এটা এখন রান্না করলে খুব খেতে আর কি বেশি মজা লাগবে, কারণ মাত্র ডিম পারবে পারবে ভাব, মানে ছোট ছোট ডিমও দেখেন কাটার পরে বের হয়েছে, আর কিছুদিন পরে আর কি মুরগিটা ডিম পারতো। যাই হোক, মুরগিটা ক্লিন করে একটা সাইডে রেখে দিলাম। এখন কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল দিয়ে এর ভিতরে দারুচিনি, তেজপাতা আর এলাচ দিয়েছি। এক কাপের চাইতে কম আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একদম গোল্ডেন করে তারপর আমি ভেজে নেব। যদি পেঁয়াজটা গোল্ডেন করে ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু তরকারিটা খুব লাল দেখা যাবে আর কি। তো লবণ দিয়ে পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একদম গোল্ডেন কালারে ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে আমি দিয়ে দিব এক চামচ রসুন বাটা, একটু উঁচু করে দিয়েছি। আদা বাটা দিয়েছি এক চামচ, আর জিরা বাটা, কাঁচা জিরা শিলপাটা আমি বেটে এক চামচ দিয়েছি। তারপর অল্প একটু পরিমাণে পানি দিয়ে এই মশলাটাই প্রথমে একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এখানে দুই চা চামচের মতো পেঁয়াজ বাটা। অবশ্যই কিন্তু এই পেঁয়াজ বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে আর কি ঝোলটা। তারপরে এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, আর সাথে দিয়ে দিচ্ছি শুকনা কিছু মশলা। তার ভিতরে মরিচের গুঁড়া আমি দুই চা চামচ দিয়েছি, যেহেতু আজকে ঝোলটা করব তো একটু বেশি করে আর কি মশলাটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, আর জিরার গুঁড়া কাঁচা বেটে দিয়েছি, কিন্তু ধনিয়ার গুঁড়াটা আর গুঁড়া মশলাটা দিয়েছি হাফ চা চামচ। অল্প পরিমাণে পানি দিয়ে এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর ক্ষেত্রে মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটা কেমন দেখাচ্ছে। মশলা কষানোটা কিভাবে হয়েছে এটা বোঝার একটা ছোট টিপস আপনাদের সাথে শেয়ার করি। মশলাটা তো আবার প্রথমে দেখেছেন কেমন হয়েছে কালারটা। যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে দেখবেন যে উপরের দিকে সুন্দর একটা তেল ভেসে আসবে, তখনই বুঝতে পারবেন যে মশলাটা একদম আপনার কষানো হয়ে গেছে। ঝোলটা একদম থকথকে লাগবে। ঝোলটা দেখেই আর কি আপনি বুঝতে পারবেন যে আপনার তরকারিটা কতটা টেস্টি হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মশলাটা একদম রেডি। এখন ওই যে দেখালাম মুরগিটা, একটা মুরগি পোড়াটাই আমি একদম খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কি মুরগির যে গলার ভিতরে সাদা শ্বাস থাকে একটা, এই সাদা শ্বাসটা কিন্তু কাঠির মাধ্যমে বের করে নিতে হবে। এখন এই মশলা কষানোটার ভিতরে মুরগিটা দিয়ে খুব ভালো করে এখন আমি মেখে নিচ্ছি।
এ পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তাহলে দেখবেন যে আস্তে আস্তে মুরগির থেকেই আর কি একটু ঝোল বের হবে, সেই ঝোলটাতেই এই চিকেনটা আর কি আমি কষিয়ে নেব। এর জন্য এখনই আমি বাড়তি করে কোনো রকম ঝোল অ্যাড করব না। আর মুরগিটা যে কষানো হয়েছে এটারও একটা ছোট্ট টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রান্না করার সময় আপনারা খুব ভালো করে আর কি বুঝতে পারবেন, যারা নতুন তারা তো অবশ্যই। একটু পরপরই নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এই মাংসটা যে কষানো হয়েছে তার একটা ছোট্ট টিপস দিচ্ছি। যখন মাংসটা কষানো হবে তখন ঝোলগুলা মাংসের গায়ে গায়ে একটু লেগে লেগে থাকবে, আর যে তেলটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তেলটা একদম আলাদা হয়ে যাবে। এটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারতেছেন। আর এই কষানোটা দেখেই আপনার খিদে পেয়ে যাবে ইনশাল্লাহ। এত ভালো হয়েছে কষানোটা যেটা বলার মতো না। আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। আমি এখানে ঝোলের জন্য ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, মানে ঝোলটা আপনার পছন্দ অনুযায়ী আপনি কতটুকু রাখতে চান সেরকম পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি প্রায় তিন কাপের মতো পানি এখানে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি আলু। যেহেতু দেশি মুরগি তাই আলুটা কষানোর পরে দিয়েছি, নতুবা আলুটা একদম নরম হয়ে যেত সেই কারণে। এখন আলুটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে সাইডের যে মশলাগুলো সেটাও নামিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে প্রথমে হাই হিটে রেখে দেব। তিন চার মিনিটের মতো প্রথমে হাই হিটে রান্না করব, তারপরে চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিব, নতুবা কিন্তু ঝোল শুকিয়ে যাবে আর বারবার করে ঝোল দিতে হবে। আশা করছি আজকের এই রেসিপিটা যে মনোযোগ দিয়ে একবার দেখবে, দেশি মুরগির রান্নার ক্ষেত্রে তার আর কোনো প্রবলেমই থাকবে না। আর টেস্টের ব্যাপারে বলবো আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে। দুপুরবেলা আমরা এটা দিয়ে আজকে ভাত খেয়েছি। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিবেন। যতক্ষণ না পর্যন্ত মাংসগুলা এবং আলুটা সেদ্ধ হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত এটা কুক করে নিব। যেহেতু একদম নয়াল মুরগি তো তেল তেল ভাবছিল, তো এর জন্য উপরে থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা তেল ভেসে এসেছে। রান্নার শেষের দিকে আমি এখানে টালা জিরার গুঁড়া দিয়েছি আর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু রান্নাটা এখন শেষ। চুলাটা অফ করে চুলার উপরেই কিছুক্ষণ রেখে দেব, তারপরে নামিয়ে পরিবেশন করব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দেশি মুরগির ঝোল। তা আজ এ পর্যন্ত।